চৈতন্য।
এবার তত্ত্ব বললেন, তত্ত্ব মন দিয়ে শুনুন। এই তত্ত্ব বলবার আগে বলি, তত্ত্বে বিশ্বাসী কারা জানেন? বলে কারা? যারা ভক্তিরসে ডুবে গেছে, এবং তার সঙ্গে এটাও বলা যায় যাদের ভক্তির পথে অন্ধের মতো বিশ্বাস ভগবানের প্রতি, তারা তত্ত্বে বিশ্বাসী, তারা তত্ত্বকে মান্যতা দেয়, সম্মান করে, মর্যাদা দেয়। কিন্তু যারা ভক্তিরসে ডুবে নাই তারা তথ্যে বিশ্বাসী, তাদেরকে আখ্যা দেওয়া হয়েছে যুক্তিবাদী। এটা ভক্তিবাদীদের কথা। দ্বাপর যুগেতে শ্যাম, কলিতে চৈতন্য নাম।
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 গর্গ বাক্য ভাগবতে লিখি, চিতে করি অনুমান, শ্যাম হইল গৌরাঙ্গ, রাধা কৃষ্ণ তনু তার সাক্ষী।
রাধা কৃষ্ণ ভাগবতে লিখিয়ে, রাধা কৃষ্ণ তনু তার সাক্ষী।
গর্গবাক্য। মাননীয় ভক্তমণ্ডলী, আমি বক্তা হয়ে সভা মধ্যে দাঁড়িয়ে কথাটা বললাম তো, কোন শাস্ত্রগ্রন্থ বলেছে? শ্রীমদ্ ভাগবত। তাহলে নরহরি ঠাকুর ভাগবতের সিদ্ধান্ত অনুযায়ী পদ রচনা করেছেন, যার জন্য পদাবলীতে তিনি লিখে দিলেন পরিষ্কার, গর্গবাক্য ভাগবতে লিখে। ভাগবত বলছে গৌর আমার সাক্ষাৎ ভগবান। আপনি কাটাকুটি করবেন কি করে? আপনি অমান্য করবেন কি করে? আর তো কোনো পথ নাই, এই পথে আপনাকে আসতেই হবে। কলিযুগে সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য, রাধা কৃষ্ণ তনু তার সাক্ষী।
এ কথা গর্গ বাক্য ভাগবতে লিখিয়ে, রাধা কৃষ্ণ তনু তার সাক্ষী।
অন্তরেতে শ্যাম তনু, বাহিরে গৌরাঙ্গ জনু।
অন্তরেতে শ্যাম তনু, বাহিরে গৌরাঙ্গ জন।
অন্তরেতে শ্যাম তনু তনু, আমার আমার শ্রী গৌরাঙ্গ হরি।
অন্তরেতে শ্যাম তনু, বাহিরে গৌরাঙ্গ জন।
কি অদ্ভুত শ্রী চৈতন্য লীলা।
কি অদ্ভুত শ্রী চৈতন্য লীলা,
আহা কি আহা কি আহা কি অদ্ভুত শ্রী চৈতন্য লীলা।
সে কি অদ্ভুত শ্রী চৈতন্য লীলা।
রাই সঙ্গে খেলইতে কুঞ্জ বনে বিলসিতে,
রায় সঙ্গে খেলো জিতে কুঞ্জ বনে বিলসিতে,
রাই সঙ্গে খেলইতে কুঞ্জ বনে বিলসিতে।
রায় সঙ্গে খেলো জিতে কুঞ্জ বনে বিলসিতে।
শ্যাম আমার, শ্যাম আমার, শ্যাম আমার অনুরাগে গৌর তনু হইলা।
অনুরাগে গৌর তনু হইলা, শ্যাম অনুরাগে গৌর তনু হইলা।
উলোধ্বনি আমার গৌরবতার সা,
আমার গৌর অবতার শ্যাম, আমার আমার গৌর অবতার শ্যাম।
আমার গৌরবতার সা। জগতে যত যত অবতার গৌরবতার সা,
জগতে যত যত অবতার গৌর অবতার শ্যাম,
জগতে যত যত অবতার মূর্ত প্রেম করুণা,
ওগো যত যত অবতার,
আহা মূর্ত প্রেম করুণা।
জগতে যত যত অবতার গৌর অবতার
না না কহিবার কথা নয়, কহিলে কি জানি হয়, না কহিলে মনে বড় চিতে অনুমান করি গৌরাঙ্গ হৃদয়ে ধরি, নরহরি কর এ বিলা।
কহিবার কথা নয়, কহিলে কি জানি হয়, না কহিলে মনে বড়
না কহি চিতে অনুমান করি গৌরাঙ্গ হৃদয়ে ধরি, নরহরি কর এ বিলা। আমি কারে কহি বিবরণ,
আমি কারে কহি বিবরণ,
আমি কারে কহি বিবরণ,
আমি কারে কহি বিবরণ,
এ কথা শুনিবে বা কোন জন, কারে কহি বিবরণ।
কথা শুনিবে বা কোন জন,
আবার না কহিলে ফাটে মন,
কথা শুনিবে বা কোন জন,
আবার না কহিলে ফাটে মন।
কথা শুনিবে বা কোন জন, কারে কহি বিবরণ।
আমি কারে না না কহিবার কথা নয়, কহিলে কি জানি হয়, না কহিলে মনে বড় চিতে অনুমান করি গৌরাঙ্গ হৃদয়ে ধরি, নরহরি কর এ বিলাস। ভগবান কলিযুগে শাস্ত্রীয় বিচারে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য,
শ্রীকৃষ্ণ চৈতন্য,
শ্রীকৃষ্ণ চৈতন্য।
শ্রীকৃষ্ণ চৈতন্য।
সবাই মিলে একবার প্রেমানন্দে বলুন, ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য দেব কি, ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য দেব কি, ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য দেব কি।
জয় জয় জয়।
জয় তো দিলাম, আনলো কে? ছিল তো ঠাকুর গোলক, ঠাকুর নেমে এলো ভুলোকে। তা ভুলোকে যে ঠাকুর এলো, ঠাকুর তো নিজের ইচ্ছায় আসেনি। অন্যান্য যুগে যেমন সত্য, ত্রেতা, দ্বাপর, এই তিন যুগে ভগবান এসেছেন। একথা আপনিও বলছেন, একথা আমিও বলছি, একথা শাস্ত্র বলছে। তিন যুগে ভগবান এসেছেন, কিন্তু ব্যতিক্রম কলিযুগ। কলিযুগে ভগবান আসেনি, কলিযুগে ভগবানকে নামিয়ে নিয়ে আসা হয়েছে। তাহলে নামালোকে ছিল তো ঠাকুরগুলোকে, নামলো ভুলোকে, নামিয়েছিলেন একজন, সবাই নয়। সবাই নয় কথাটা কেন বলা হলো? সেদিন সকলে ডাকে, সকলের ডাক একজনার শ্রীমুখে, সকলের বুকের বেদনা, মানে ভগবানকে না পাওয়ার যে বেদনা, সেই সকলের বুকের বেদনা একজনার বুকে, সকলের চোখের জল, ভগবানকে ডাকতে গেলে চোখের জল ফেলতে হয়, সকলের চোখের জল একজনার চোখ দিয়ে বয়ে বয়ে পড়ছে। তাহলে কত জল ফেলেছে? তিনি কে? তিনি অন্য কেউ নয়, স্ত্রী নামে খ্যাত সীতানাথ ঠাকুর। এই যে ভাগ্য দরকার, অন্যভাবে নেবেন না, কথাটার মান্যতা দিতে হবে, কথা সত্যি। আজকে দেখুন, আমি যে কৃষ্ণ পাল, আমি খ্যাতি অর্জন করেছি আমার নাম দিয়ে। প্রত্যেকে তাই, পুরুষেরা তাই, নিজ নিজ নামে খ্যাতি, যে যে কাজে লিপ্ত তাকে সেই নামে লোকে চেনে। স্ত্রী নামে খ্যাত দুজন পৃথিবীতে, অতি ভাগ্যবান না হলে এটা হয় না। একজন হচ্ছে সীতাপতি রামচন্দ্র, একজন হচ্ছেন অদ্বৈতাচার্য প্রভু, যাকে এক কথায় বলা হয় সীতানাথ ঠাকুর। সীতা হলো তার স্ত্রী আর তিনি হলেন তার স্বামী। এই দুজনা স্ত্রী নামে খ্যাত, অতিভাগ্য করে এসেছিল। এই কি হলো গো?
আস্তে। এই সীতানাথ ঠাকুর ঠিক করো, ঠিক করো, কোথা থেকে উঠছে? যে কোনো একটা মাইক থেকে উঠছে, গেন উঠছে, কোথা থেকে উঠছে? হরে কৃষ্ণ। এবার ঠিক মনে হচ্ছে যেন আবার উঠবে। আউট আউটপুটটা একটু কমিয়ে দিন, একটু হালকা করে কমিয়ে দিন। হ্যাঁ, যে কথার মধ্যে ছিলাম, সীতানাথ ঠাকুর ডেকে ডেকে আনল। যার জন্য দেখবেন সাধু সন্ত বৈষ্ণব ভক্ত তারা যখন কীর্তন করে না, বিশেষ করে পাঠের আগে, ভাগবত পাঠের আগে যে কীর্তন, এই ধারাটা আমাদের পশ্চিমী ঘরানা। এটা পশ্চিম বাংলায় ভাগবত পাঠ যারা যেখানে যেখানে হয়, সেই ভাগবত পাঠের ধারা হচ্ছে পাঠে বসবার আগে, পাঠক পাঠে বসবার আগে আগে কীর্তন হয়, আবার পাঠ হয়ে যাবার পর পাঠের পরেও কীর্তন হয়। এই ধারাটা উত্তরপ্রদেশে নাই। মানে অবাঙালিরা যখন ভাগবত প্রচার করে, আপনি আস্থা চ্যানেলের সামনে যদি বসে ভাগবত কথা শোনেন সকাল থেকে কিছু সময় ধরে, তাহলে দেখবেন ভাগবতের আগে কীর্তন হচ্ছে না, ভাগবতের পরেও কীর্তন হচ্ছে। এটা একমাত্র আমাদের পশ্চিমবাংলায় আছে। গোস্বামীগণ, হ্যাঁ, ব্রহ্মচারী, সাধু সন্ন্যাসী, ভক্ত, হ্যাঁ, গুরু কৃপায় আদেশ পেয়ে যখন ব্যাসাসনে বসে ভাগবত কথা বলে, দেখবেন ভাগবতের আগে কীর্তন হয়। সেই কীর্তনে যদি একটু কান পাতা যায়, শুধু কানটা রাখলেই শোনা যাবে, মন দিলাম চাই না দিলাম, কান রাখুন, দেখবেন শুনতে পাবেন তারা গাইছে জয় জয় মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত চন্দ্র উলধ্বনি মহাবিষ্ণু।
জয় জয় মহাবিষ্ণু জবতার শ্রী অদ্বৈত চন্দ্র জয় জয়।
তোমরা সীতানাথের জয় দাও ভাই,
সীতানাথের জয় দাও ভাই,
তোমরা সীতানাথের জয় দাও ভাই।
সীতানাথের জয় দাও ভাই,
প্রশ্ন আপনার, প্রশ্ন আমার, কেন সীতানাথের জয় দেব কেন? নিশ্চয়ই অনেকে ভাবছেন এবার আখর যখন হচ্ছে তাহলে এরপরই বলবে জয় দিলে জয়ী হবে, না, তা বলে নাই। বলে যার দয়ায়, ওগো যার দয়ায়, আমরা যার দয়ায় গৌর পেলাম সীতানাথ জয় দাও,
জয় দাও ভাই। যার দয়ায় গৌর পেলাম সীতানাথের জয় দাও ভাই,
নইলে গৌর কোথায় পেতাম?
নইলে গৌর কোথায় পেতাম,
আমরা নইলে গৌর কোথায় পেতাম?
নইলে গৌর কোথায় পেতাম।
যদি সীতানাথ ঠাকুর নায়ানিত, নইলে গৌর কোথায় পেতাম?
যদি সীতানাথ ঠাকুর না জানিত, নইলে গৌর কোথায় পেতাম।
নইলে গৌর কি করে আনলো?
এবার আখরে বলছে, কত কেঁদে কেঁদে এনেছে গো,
কত কেঁদে কেঁদে এনেছে গো।
শুধু কেঁদে কেঁদে না, তার সঙ্গে মিশ্রিত হয়েছে গঙ্গা জল তুলসী দিয়ে এসো রাধা মদন গোপাল বলে।
গঙ্গা জল তুলসী দিয়ে রাধা মদন গোপাল এসো বলে, গঙ্গা জল তুলসী দিয়ে কত কেঁদে কেঁদে এনেছে গো।
হরি হরি বল। জয় জয় মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত চন্দ্র জয় জয়
জয় জয় মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত চন্দ্র,
জয় জয় রোহিণী নন্দন বল রাম নিত্যানন্দ।
রোহিণী নন্দন বল রাম নিত্যানন্দ।
ব্রজের বলাই নিতাই হলো,
ব্রজের বলাই নিতাই হলো,
আমাদের ব্রজের বলাই এবার নিতাই হলো।
ব্রজের বলাই নিতাই হলো।
কেন হলো? কেন হলো? আমার কানাই গৌর হলো বলে ব্রজের বলাই নিতাই।
আমার কানাই গৌর হলো বলে
হরি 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 বলো,
আমার কানাই গৌর হলো বলে হরি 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 বলো, কানাই গৌর হলো বলে ব্রজের বলাই নিতাই হলো।
তোমরা হরি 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 বলো, আমার ব্রজের বলাই জয় জয় যশোদানন্দন শচীসুত গৌরচন্দ্র জয় জয় যশোদানন্দন শচী
জয় জয় যশোদানন্দন শচীসুতা গৌরচন্দ্র,
জয় জয় নিত্যানন্দ দ্বৈত গৌরাঙ্গ
নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ, জয় জয় নিত্যানন্দ
নিতাই জয় জয় নিত্যানন্দ দ্বৈত।
গৌরাঙ্গ।
এই অদ্বৈতাচার্য প্রভুর ডাকে ছিল ঠাকুর দুজনা গোলকে। একজনা এলেন ধাম নবদ্বীপে, নাম তার গৌর সুন্দর। আরেকজনা হলেন বীরভূমের এক চক্রা ধামে, নাম তার নিতাই সুন্দর। দুই ভাই মিলিত হয়ে ধাম নবদ্বীপে দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরে নামদানে প্রেমদানে জগৎ মাতাল জগৎ ভাষা। সেই ধারা আজ অব্যাহত, সেই নামের ধারাটা আজও অব্যাহত। যেহেতু কলিযুগ, যেহেতু কলিযুগ, আমি খুব উজ্জ্বল দৃষ্টান্ত দিয়ে বলি, এই যে আমাদের এই দুই বছর যে টানা মহামারী গেল, এই মহামারীর সময় কোনো অনুষ্ঠান তো হয়নি, এমনকি আমরা যারা মঠ মন্দির আসা যাওয়া করি সেখানেও আসা যাওয়া বন্ধ ছিল। এমনকি গুরুবাড়িতে পর্যন্ত যেতে পারি, যে মত যে পথই হোক না কেন, গুরুবাড়িতে যাওয়ার একটা প্রবণতা ভক্তদের মধ্যে থাকে। হ্যাঁ, মাসে একবার হলো, দু মাসে একবার হলো, তিন মাসে একবার হলো যাব, তাহলে গুরুবাড়িতেও যেতে পারি। কিন্তু যেতে না পারলে কি হবে, গুরুদেবের সঙ্গে দূরাভাষে কথা হয়েছে, গুরুদেবকে জিজ্ঞাসা করা হয়েছে দূরাভাষের মধ্যে, মঠের অধ্যক্ষকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি বলুন, আপনি তো মহাত্মা সাধু, বলুন উপায় কি, এই মহামারীর সময় আমাদের করণীয় কি? প্রত্যেকে একটা কথাই বলেছে, হরিনাম করুন। কেউ বলে নাই গীতা পাঠ করুন, কেউ বলে নাই চৈতন্য চরিতামৃত পাঠ করুন, চৈতন্য ভাগবত পাঠ করুন, ভাগবত পাঠ করুন, মহাভারত পড়ুন, রামায়ণ পড়ুন, বেদাদি পুরাণ পড়ুন, বলে নাই। এমনকি কখনো সাধুসন্ত বৈষ্ণবেরা বলেও না যে এই যে বিভিন্ন জায়গায় পদাবলী কীর্তন শুনতে যান, সেই পদ পদাবলী যাদের মনে মনে আছে, দেখেছেন বৈষ্ণবদের পদ পদাবলী ঘরে বসে হাতে তালি দিয়ে কীর্তন করুন, এ কথা বলে। এক কথা বলেছে হরিনাম। কেন বলল? কারণ হলো যুগটা হরিনামের যুগ। এই যুগে পদাবলী কীর্তন হোক, শাস্ত্রগ্রন্থাদি পাঠ হোক, যজ্ঞ কর্মাদি হোক, শ্রাদ্ধ হোক, তর্পণ হোক, হরিনাম বিহীন যদি হয় এই সকল কার্যগুলো, তাহলে সবটাই বৃথা, সবটাই মিথ্যা। এই যে পদাবলী কীর্তন হচ্ছে, এখানে যদি হরিনাম উচ্চারণ না হয় তাহলে জানবেন এই পদাবলী কীর্তনের আয়োজন করাটাও বৃথা, আর চুক্তিবদ্ধ বক্তা সেও যদি হরিনাম না করে তাহলে চুক্তিবদ্ধ বক্তা কীর্তনটাও মিথ্যা, নিছক নাটক। ভাষাটা শুনলে নিছক নাটক। যুগটা হরিনামের যুগ। হরিনাম ছাড়া বক্তারও নিস্তার নাই, শ্রোতা যারা বসে আছেন তাদেরও নিস্তার। তাই আমি বললাম কি, সেই নামের ধারাটা আজও অব্যাহত। আজও সাধু সন্ত বৈষ্ণব যদি আমাদের দুয়ারে আসে, আমরা ভক্তি করে তাদেরকে সামনে বসিয়ে জিজ্ঞাসা করি যে আমাদের মতো সংসারী জীবের করণীয় কি? তখন তারা প্রত্যুত্তরে একটা কথাই বলে, পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে
পথ চলিতে আর বলিতে,
তুমি গো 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 কৃষ্ণ না হরি না কৃষ্ণ না
কহ কহ কৃষ্ণ নাম হরি নাম কৃষ্ণ নাম।
হরি না পথ চলিতে আর বলিতে, পথ চলিতে
পথ চলিতে আর বলিতে,
তুমি গাও গাও হরি নাম, কৃষ্ণ নাম, হরি নাম,
তুমি গাহ গাহ কৃষ্ণ নাম, হরি নাম কৃষ্ণ।
আহা কৃষ্ণ নাম। পথ চলিতে আর বলিতে, পথ,
পথ চলিতে আর বলিতে,
কথাটা খুব যুক্তিযুক্ত। এই যে কথাটা বলা হলো না গানের মধ্য দিয়ে, পথ চলিতে আর বলিতে, পথে চলতে চলতে হরিনাম করা যায়। হরিনাম কিন্তু কোনো সঙ্গীত নয়, হরিনাম হচ্ছে মহামন্ত্র। শাস্ত্রে ব্যাখ্যা দিয়েছে মহামন্ত্র, অর্থাৎ আমাদের সনাতনী ধারায় শাস্ত্রাদি গ্রন্থে যত মন্ত্রাদি আছে সকল মন্ত্রের শ্রেষ্ঠ মন্ত্র সার হচ্ছে হরিনাম মহামন্ত্র। এই মন্ত্র বলা যায় চলতে ফিরতে। কিন্তু আপনি কখনো শুনেছেন কোনো ব্রাহ্মণ বা কোনো ভক্ত শক্তির উপাসনা করে? শক্তির উপাসনা যারা করে তারা মায়ের কাছে এসে এই মন্ত্রেই মাকে প্রণাম করে, সর্বমঙ্গল মঙ্গলে শিবের সর্বার্থ স্বাধিকে শরণ্যত্রব্যকে গৌরী নারায়ণী নমস্তে। এই মন্ত্রটা কখন শোনা যায়? দেখা যায় মায়ের কাছে এসে হাঁটু গেড়ে বসে বা একটু স্থির হয়ে দাঁড়িয়ে হাত জোর করে চোখটা বন্ধ করে মায়ের রূপটাকে অন্তরে নিয়ে মাকে ভক্তি করছে। কিন্তু কখনো শুনেছেন চলতে চলতে কেউ বলছে এই মন্ত্র? চলতে চলতে এমন কোন কৃষ্ণ ভক্তের মুখে শুনেছেন চলতে চলতে বলছে আজানুলম্বিত ভুজ কনকাবতত সংকীর্তনে কবিতর কমলায় তস্য, মহাপ্রভু নিতাই গৌরকে দুই ভাইকে প্রণাম করছে। চলতে চলতে কোনো কৃষ্ণ ভক্তের মুখে শুনেছেন তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুস্তং দেবী তং প্রণামী হরি বলেছে? রাধারানীকে প্রণাম করছে চলতে চলতে, কৃষ্ণকে প্রণাম করছে চলতে চলতে, বলছে না। আচ্ছা, চলতে চলতে কখনো শুনেছেন? চলছে আর বলছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম রাম রাম। তাহলে মিলে গেল পথ চলিতে আর বলিতে, উলধ্বনি
পথ চলিতে আর বলিতে,
তুমি গাগো গাগো কৃষ্ণ নাম, হরি নাম হরি নাম,
গাহ গাহ কৃষ্ণ নাম, হরি নাম কৃষ্ণ নাম।
গাও প্রাণ ভরে গাও। পথ চলিতে আর বলিতে
পথ চলিতে আর বলিতে,
স্বরমুখে আধার রাত্রি, তুমি যে পথ যাত্রী।
সন্মুখে আধার রাত্রি, তুমি যে পথ যাত্রী।
সন্মুখে আধার রাত্রি, তুমি যে পথ যাত্রী।
সন্মুখে আধার রাত্রি, তুমি যে পথ যাত্রী।
পথ চলিতে তার নাম, কথা বলিতে তার নাম।
পথ চলিতে তার নাম, পথ বলিতে তার নাম।
হরি নাম কৃষ্ণ নাম, পথ
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে,
প্রতি নিঃশ্বাসে দৃঢ় বিশ্বাসে প্রতি আশ্বাসে হরি নাম।
প্রতি নিঃশ্বাসে দৃঢ় বিশ্বাসে, প্রতি আশ্বাসে গাহ কৃষ্ণ নাম।
প্রতি নিঃশ্বাসে দৃঢ় বিশ্বাসে প্রতি আশ্বাসে গাহ হরি নাম।
প্রতি নিঃশ্বাসে দৃঢ় বিশ্বাসে, প্রতি আশ্বাসে গাহ কৃষ্ণ নাম।
তুমি গাহ গাহ তার নাম, তুমি গাহ গাহ হরি নাম।
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে,
পথ ভবে আসিয়া ভাবে ভাসিয়া প্রেমে মাতিয়া হরি নাম।
ভাবে আসিয়া ভাবে ভাসিয়া, প্রেমে মাতিয়া গাহ হরি নাম।
ভবে আসিয়া ভাবে ভাসিয়া প্রেমে মাতিয়া গাহ হরি নাম।
ভাবে আসিয়া প্রেমে ভাসিয়া, ভাবে মাতিয়া গাহ হরি নাম।
তুমি গাহ গাহ হরি নাম, তুমি গাহ কৃষ্ণ।
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নামের দ্বারা, এই নামের দ্বারাই পাপি তাপি উদ্ধার হলো। অন্যান্য যুগে পাপি তাপি বধ হলো। আমরা সকলেই একমত, হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু বধ, কংস শিশুপাল বধ, অকাসুর বকাসুর বধ, রাবণ কুম্ভকর্ণ বধ, ব্যতিক্রম কলিযুগ, জগাই মাধাই উদ্ধার, চপল গোপাল উদ্ধার, আরো কত শত পাপী। কি অধম কি অধমা। দুরমতি অতি পতি দীপাসন্নি,
দুরমতি অধিপতি দেবাসন্নি,
দুর্মতি দুর্মতি অতি পতি দীপাসন্নি,
দুরমতি অধিপতি দেবাসন্নি,
প্রাণে না মারি লোকারে,
ওরা প্রাণে না মানিল কারে।
হরি নামে দিয়া হৃদয় শোধিল যাচিয়া জীবের দ্বারে দ্বারে।
এবার হরি নাম দিয়া হৃদয় সখিল যাচিয়া জীবের দাঁড়ে দাঁড়ে।
অনেকে প্রশ্ন করে, আসতে কথাগুলো মন দিয়ে শুনুন। এই জায়গায় তো খুব কথা হচ্ছে, আপনারা কি আপনাদের নিজ কথার জন্য আয়োজন করেছেন নাকি হরি কথা শোনার জন্য আয়োজন করেছেন? আপনারা কি নিজে নিজে কথা বলার জন্য আপনারা সভা ডেকেছেন নাকি সকলকে ডেকে এনেছেন? হরি